বর্তমান সরকার, বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যখন আওয়ামী লীগকে একেবারেই বাজেয়াপ্ত করার পরিকল্পনা করছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে সব কিছু করার চেষ্টা করছে, ছাত্রলীগকে এরই মাঝে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রস্তুতিও তাদের মধ্যে রয়েছে, শুধুমাত্র বিএনপির রাজি না হওয়ার কারণে তারা সেটা এখন পর্যন্ত পারছে না কিংবা পারেনি। ঠিক সেই সময় জাতিসংঘকে দেখা গেল আওয়ামী লীগের পাশে দাঁড়াতে। জাতিসংঘ কিভাবে আওয়ামী লীগের পাশে দাঁড়ালো এবং জাতিসংঘ আওয়ামী লীগের জন্য আদৌ কি করতে চায়, এটা আওয়ামী লীগের জন্য একটা বড় মাইল ফলক হবে কিনা সেই আলোচনাই করবো এই ভিডিওতে। আওয়ামী লীগের সঙ্গে জাতিসংঘের আলোচনা, জাতিসংঘ আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে। জাতিসংঘের একটা প্রতিনিধি দল 10 দিনের সফরে বাংলাদেশে এসেছে। গোয়েন লুইসের নেতৃত্বে এই প্রতিনিধি দল বাংলাদেশে বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে তারা মিটিং শুরু করেছে। নির্বাচন কমিশনের সঙ্গে তারা মিটিং করেছে, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তারা মিটিং করেছে। নির্বাচন কমিশনের সঙ্গে মিটিং করে তারা নির্বাচন কালীন সময়ে কি ধরনের সহযোগিতা তারা করবে, কিভাবে পাশে থাকবে সেরকম কথা বলেছে। বিভিন্ন পর্যায়ে তারা সহযোগিতা করার আশ্বাসও দিয়েছে এবং একথাও বলেছে যে 10 দিনের সফর শেষে দশম দিনে তারা নির্বাচন কমিশনের কাছে একটা প্রস্তাবনা দিয়ে যেতে চায়। সকলের সঙ্গে কথা বলে যে প্রস্তাবনাটা তারা তৈরি করবে সেই প্রস্তাবনাটা নির্বাচন কমিশনকে দিতে চাই, যেন নির্বাচন কমিশন সেখান থেকে কিছু নিতে পারে। কি প্রস্তাবনা তারা দেবে তার আগেই সব থেকে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে যখন তারা ঘোষণা করেছে তারা আওয়ামী লীগের সঙ্গে মিটিং করবে। আওয়ামী লীগকে একেবারেই বাজেয়াপ্ত করার প্রক্রিয়া যখন শুরু, তখন গোয়েন লুইসের নেতৃত্বাধীন জাতিসংঘের এই দল আওয়ামী লীগের সঙ্গে মিটিং করার প্রক্রিয়াতে গেল। আওয়ামী লীগের সঙ্গে মিটিং তারা করছে এবং সেই মিটিংয়ে তারা কি আলোচনা করবেন সেটা একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগ যখন জাতিসংঘকে পাশে পাচ্ছে, এর আগে আমরা গত কিছুদিন থেকেই দেখতে পাচ্ছি আমেরিকা নানাভাবে আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে কিংবা বর্তমান সরকারের বিপক্ষে তাদের অবস্থান চলে যাচ্ছে। এরপর যদি জাতিসংঘকে আওয়ামী লীগ পাশে পায়, সেটা আওয়ামী লীগের সামনে এগিয়ে যাওয়ার জন্য কিংবা ঘুরে দাঁড়ানোর জন্য একটা বড় সহায়ক শক্তি হবে কিনা সেটা ভেবে দেখা যেতেই পারে। আমার মনে হয় যে জাতিসংঘকে যদি আওয়ামী লীগ পাশে পায়, যে জাতিসংঘকে এর আগে আওয়ামী লীগ বিভিন্ন নির্বাচনের সময় খুব একটা পাশে পায়নি, এককেন্দ্রিক নির্বাচন করেছে আওয়ামী লীগ 2014 এবং 24, মূলত 18 নির্বাচনে বিএনপি এসেছিল। 2014 এবং 2024-এর নির্বাচন নিয়ে সবথেকে বেশি সমালোচনা হয়। সেই নির্বাচনে জাতিসংঘের প্রতিনিধি দল আসেনি, সহযোগিতা করেনি। সেরকম একটা প্রেক্ষাপটে এখন আওয়ামী লীগ যখন চরম বিপদে, আওয়ামী লীগের চরম দুঃসময়ে জাতিসংঘ আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে, কিভাবে সম্ভব হলো, কোন লবিংয়ে আওয়ামী লীগ জাতিসংঘকে পাশে পাচ্ছে, সেই প্রশ্নগুলো সামনে এসেই যায়। দর্শক, জাতিসংঘ যখন আওয়ামী লীগের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, তখন আওয়ামী লীগ এটাকে পুঁজি করে সামনে এগোবার কি কি পথ তৈরি করতে পারে, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।
মোহাম্মদ ইউনূস ট্রাম্প শপথ নিচ্ছেন সেদিনই বিদেশ সফরে যাচ্ছেন কেন?
আপনাদের কাছে বিষয়টা স্বাভাবিক মনে হলেও আমার কাছে বিষয়টা অস্বাভাবিক মনে হয়। কারণ হচ্ছে মোহাম্মদ ইউনূসের বিদেশ সফর নিয়ে আমি সবসময় আতঙ্কেই থাকি। আমি কখনো কল্পনা করিনি বা দেখিনি যে বাংলাদেশে কোনো সরকারের আকস্মিক পতন হতে পারে, নির্বাচিত একটি সরকারের, যার বিশাল রাজনৈতিক সেট আপ আছে, যার বিশাল রাজনৈতিক দল আছে, যার জনসমর্থন আছে, এমন একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ প্রধান তার দল, তার দেশ, তার দেশের মানুষকে ছেড়ে আকস্মিক কয়েক ঘন্টার নোটিশে, 45 মিনিটের নোটিশে তাকে বহন করে বাংলাদেশের সামরিক বাহিনী নিরাপদ স্থানে রেখে এসছেন। সেই জায়গায় আপনি যদি চিন্তা করেন, বিবেচনা করেন, মোহাম্মদ ইউনূস কি, মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে কি আছে? রাজনৈতিক দল আছে, মোহাম্মদ ইউনূসের মানুষ আছে, জনগণ আছে, কিংবা আর কি আছে? একটা রাজনৈতিক দলের প্রধান নেতার যা থাকা, মোহাম্মদ ইউনূসের তা থাকা কি এক? এক নয়। যেখানে দেশের একটা প্রধানতম রাজনৈতিক দলের প্রধান নেতা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন দেশের অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির কারণে, সেখানে মোহাম্মদ ইউনূস ওয়ান ম্যান, একজন ব্যক্তি, তার দুটো হাত দুটো পা। এছাড়া দেশে তিনি যদি একটা সাধারণ নির্বাচন করেন, কোনো নির্বাচনে অংশগ্রহণ করেন, সেটি যদি স্থানীয় সরকারের কোনো নির্বাচন, সেই নির্বাচনেও তিনি নির্বাচিত হবেন কিনা সে ব্যাপারে সন্দেহ আছে। তাহলে পার্থক্যটা কেমন বুঝতে অসুবিধা হয় না। আমি এই জন্যই আতঙ্কে থাকি, মোহাম্মদ ইউনূস বিদেশ সফরে যাচ্ছেন কিন্তু তিনি দেশে ফিরবেন কিনা এই আতঙ্কে থাকি, এবং তিনি বিদেশ থেকেই একটি রেজিগনেশন লেটার পাঠিয়ে দিয়ে এমন বলেন কিনা যে আমি আর পারছি না, আমি রিজাইন দিলাম। কারণ দেশে থেকে যদি রেজিগনেশন দেন তিনি তো দেশ ছাড়তে পারবেন না, দেখা যাচ্ছে তাকে জেলে যেতে হতে পারে, কারান্তরীণ হতে হতে পারে। এসব নানা কারণে আমি মোহাম্মদ ইউনূসের বিদেশ সফর নিয়ে আতঙ্কে থাকি। মোহাম্মদ ইউনূস বিদেশ সফরে যাচ্ছেন। সংবাদ মাধ্যমের খবর বলছে যে সুইজারল্যান্ড সফর দিয়ে বছর শুরু করবেন ডক্টর ইউনূস। তিনি আগামী 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট, দিনের বেলা শপথ নিচ্ছেন 12টায়। 12টা থেকে তিনি দায়িত্ব পালন করবেন বলা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সিস্টেম হচ্ছে 11টা 59 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত আগের প্রেসিডেন্ট দায়িত্বে থাকেন। ঠিক 12টা থেকে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী বেলা 12টা থেকে তিনি দায়িত্বে আসেন।
সেই রাতেই মোহাম্মদ ইউনূস যাচ্ছেন সুইজারল্যান্ডে। খবরে বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণের পর 5 মাস অতিবাহিত হয়েছে, শুরু হয়েছে নতুন বছর, আর এই নতুন বছরের শুরুতে প্রথম বিদেশ সফর হিসেবে সুইজারল্যান্ড যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বছরের প্রথম বিদেশ সফরে সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বার্ষিক সম্মেলনের আয়োজন করেছে, সেই সম্মেলনে যোগদান করবেন মোহাম্মদ ইউনূস। আগামী 21 থেকে 24 জানুয়ারি সুইজারল্যান্ড সফর করবেন তিনি। এটি একটি ব্যবসায়িক প্ল্যাটফর্মের সফর, একটি ব্যবসায়িক প্ল্যাটফর্মের সম্মেলন। সেই সম্মেলনে যোগদান করবেন বাংলাদেশের সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। এখানে বিনিয়োগের ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, বিভিন্ন অর্গানাইজেশন, ব্যবসায়ী অর্গানাইজেশন, বিভিন্ন সরকার প্রধান বিভিন্ন দেশের, তাদের সাথে বৈঠক হবে, বিভিন্ন বাণিজ্যিক সংগঠনের সাথে বৈঠক হবে। কিন্তু বৈঠক হয়ে লাভ কি হচ্ছে? মোহাম্মদ ইউনূস না আন্তর্জাতিক মানুষ, গত 6 মাসে বাংলাদেশে কোনো বিনিয়োগ আসেনি। আমার বড় করে উদাহরণ দিতে ইচ্ছা করে প্রত্যেকটি বক্তব্যে যে তেল গ্যাস অনুসন্ধানে আমাদের এখানে টেন্ডার আহ্বান করা হয়েছিল, মোহাম্মদ ইউনূসের আমলে কোনো বিদেশি কোম্পানি তেল গ্যাস অনুসন্ধানের জন্য টেন্ডার ড্রপ করেনি। এছাড়া আর কোনো বিদেশি বিনিয়োগ আসেনি। বাংলাদেশি বিনিয়োগ নতুন হচ্ছে না, বাংলাদেশি বিনিয়োগ বন্ধ হচ্ছে, শিল্প প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, দেশের অর্থনীতির অবস্থা ভালো না। 5 আগস্ট সময়কালে আওয়ামী লীগ সরকার $20 বিলিয়ন রিজার্ভ রেখে গিয়েছিল। আজকে 6 মাস পরেও এসেও গত সপ্তাহের হিসেব অনুযায়ী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী রিজার্ভ $20 বিলিয়ন আছে, রিজার্ভ বাড়েনি। এখন পর্যন্ত সেই জায়গাটিতেই আছে, রিজার্ভ বাড়েনি। ব্যাংকিং খাতের অবস্থা ভয়ানক। সংবাদ প্রকাশ হয়েছে, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন যে 7টি ব্যাংক, বাংলাদেশ ব্যাংক থেকেই বলা হচ্ছে যে 7টি ব্যাংক যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। সেই সব ব্যাংকের গ্রাহকদের টাকা উত্তোলন করতে গিয়ে হাতাহাতির ঘটনা পর্যন্ত আপনারা দেখেছেন, শাখা প্রধান ম্যানেজারের কান্নাকাটি পর্যন্ত দেখেছেন। আর কি বলবো, যে কোনো দেশের অর্থনীতির লাইফ ব্লাড যদি বলা হয় পুঁজিবাজারকে, পুঁজিবাজারের অবস্থা আগে থেকেই খারাপ, আওয়ামী লীগ সরকারের আমল থেকেই খারাপ, এটি আর উঠে দাঁড়াতে পারছে না। কিন্তু সেখানে বিভিন্ন সিন্ডিকেটের কথা বলা হতো, বিভিন্ন মুখের কথা বলা হতো, কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারের সময় কেন পুঁজিবাজার গত 6 মাসে কত হাজার কোটি কিংবা লক্ষ কোটি ছুঁয়ে গেল কিনা, হারিয়েছে, এটি হিসেব করলে পাওয়া যাবে। সবকিছু মিলিয়ে দেশের অবস্থা ভালো না।